খুলনার পাইকগাছার ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর রাড়ুলী গ্রামে 1850 সালের নারী শিক্ষা প্রতিষ্ঠান ভুবনমোহিনী বালিকা মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ে প্রতিষ্ঠা করেন বিশ্ববরেণ্য বিজ্ঞানী স্যার আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের পিতা হরিশচন্দ্র। নারী শিক্ষার প্রসারে প্রায় 175 বছরের পুরনো এই বিদ্যালয়ের ভূমিকা অপরিসীম। তৎকালীন সময়ে কার্যত ঘরবন্দি নারীদের শিক্ষাগ্রহণ ও বিদ্যালয়মুখী করতেও এই বিদ্যালয় অনন্য উদাহরণ হিসেবে চিহ্নিত হয়েছে। ঈশ্বরচন্দ্রের অনুপ্রেরণায় হরিশচন্দ্র নিজ গ্রাম রাড়ুলীতেই স্ত্রীর নামে ভুবনমোহিনী বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
শুধু তাই নয়, তিনি বিদ্যালয়ের প্রথম ছাত্রী হিসেবে স্ত্রী ভুবনমোহিনীকেই ভর্তি করেন, যার মাধ্যমে বাংলাদেশের প্রথম বালিকা বিদ্যালয়ে গড়ে ওঠার সূচনা হয়। বিদ্যালয় সূত্রে জানা যায়, প্রতিষ্ঠা লগ্নে স্কুলটি প্রাক প্রাথমিক ও প্রাথমিকে পাঠদান করানো হলেও পরবর্তীতে তা মাধ্যমিকে উত্তীর্ণ হয়। দেশের প্রথম নারী শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে শিক্ষার্থীরা গর্ববোধ করছে। কর্মরত শিক্ষকেরা বলেন, প্রায় 200 বছরের কাছাকাছি সময় দাঁড়িয়ে প্রতিষ্ঠানটি, এখানে কাজ করতে পারা অত্যন্ত গর্বের ও সম্মানের।
2002 সাল থেকে আমি এই স্কুলে কর্মরত আছি। তো 1850 সালের একটা ঐতিহ্যবাহী নারী শিক্ষা প্রতিষ্ঠান, যেটা উপমহাদেশের ভিতরে দ্বিতীয় এবং বাংলাদেশের প্রথম, এরকম একটা নারী শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে পেরে আমি আমার নিজেকে গর্বিত মনে করি।
বর্তমান ছাত্রীর সংখ্যা 170 প্লাস, 6 থেকে 10 পর্যন্ত। এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। আগে এখানে প্রাথমিক সেশনটা ছিল, তো যেহেতু সরকার যখন প্রাথমিক বিদ্যালয়গুলো একসঙ্গে সব সরকারি করে দিল, তখন আমরা এই সরকারি আওতায় পড়িনি, যার কারণে আমাদের উপবৃত্তি বন্ধ হয়ে গেল।
হাজারি পা বাগানে সেখান থেকে স্কুলটা এই পর্যন্ত পৌঁছাইছে। এখন স্কুলের দরকার জাতীয়করণ এবং অবকাঠামোর জন্য কিছু জায়গা জমি দরকার, তা নাহলে প্রতিষ্ঠানটা আপনার জাতীয়করণে বাধা আছে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌতম কুমার ঘোষ জানান, বিগত সময়গুলো বিদ্যালয়ের শিক্ষার্থীদের ফলাফল অত্যন্ত আশা জাগিয়েছে।
এসএসসি এবং জেএসসি পরীক্ষার 100% রেজাল্ট, আমার শিক্ষার্থী 200-র ঊর্ধ্বে। আমার এখানে মেন সমস্যা হচ্ছে এখানে আমার প্রাচীর ভগ্ন অবস্থা আছে, প্রাচীরের সমস্যা আছে।
উপমহাদেশের দ্বিতীয় ও দেশের প্রথম নারী বিদ্যালয় প্রতিষ্ঠার ২০০ বছর পূর্ণের দ্বারপ্রান্তে এসেও এই বিদ্যালয়টি এখনও জাতীয়করণের আওতায় না আনায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ স্থানীয় অভিভাবকেরাও হতাশা প্রকাশ করেছেন। দ্রুততম সময়ে বিদ্যালয়টি জাতীয়করণের জন্য সরকারের প্রতি অনুরোধ করেন সংশ্লিষ্টরা।